নতুন বছরই মেরে দাও।
এই যে আমাদের আজিম দেখো দোলনায় উঠে আছে, ঠিক আছে।
নতুন বছরই মেরে
তো এরকম অনেক কিছু দেয়া আছে আপনার মালয়েশিয়ার রাস্তার ধারে।
ও জানো না।
এরকম সুন্দর সুন্দর আপনার বিভিন্ন পার্ক করে রাখছে, বিনা পয়সায় আপনি ঢুকতে পারবেন, ঠিক আছে, ঘুরতে পারবেন। এই যে এখানে বাচ্চারা উঠে, ঠিক আছে। এই জিনিসটা আরও ভালো লাগছে, দেখেন কত সুন্দর সিস্টেমটা করছে। তো মানুষের বাচ্চাদের মন মানসিকতা, মেধা এগুলো পরিষ্কার থাকে যখন আপনি তাদেরকে নিয়ে ঘুরবেন। ওইখানে কিছু লোক ঘুরছে আর কি, কিন্তু লোক খুবই ফাঁকা আর কি। আপনার হচ্ছে এই দেশে তো এতটাই না, ঠিক আছে, সব কিছু আছে তো, যার কারণে মানুষের কাছে এগুলা ঘোরার জায়গাগুলা ডেল ভাতের মতো। এই জিনিসটা দেখেন কত সুন্দর, এই যে ছেড়ে দিলাম, ওই যে ও ঘুরছে তো ঘুরছে, ঠিক আছে। জিনিসটা কত সুন্দর। এই যে বসলাম, বসে এই দেখেন চরকির মতো ঘুরবো, ঠিক আছে, এই ঘুরছি। আবার এই জিনিসটা অসাধারণ, দেখেন এই যে, ঠিক আছে।